দেখো পিছে। আব্বা আব্বা তোমার জয় বাংলা দেখা যাচ্ছে।
টাটো 20,000 টাকা হয়েছে আব্বা টাটো।
এ তাই তো রে বাপ, 10,000 দিলাম আর তুই 20,000 নিচে চলে। ওরে আমার।
আরে জুনাইদ, কি অবস্থা তোর, কেমন?
মানুষের ইমান ধর্ম বলে কিছু নেই, কাজ করে নেবে বেশি আবার টাকা দেবে কম। এসব মানুষের কাজ আ যাওয়াই ঠিক না।
ठीक है।
আব্বা তাইটা যে দিয়া।
কার আবার? ওটা উত্তর পাড়ার গফিরের কাছে গেলাম।
আব্বা ওই শাড়িটা যে দিয়া, ওই শাড়িটা তোমার তো টিপটি।
কি বুঝছি তুই? আমি কিপটি শালা ছেলে, আর তুই এখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিছি। তোকে যে বলিলাম মাঠে খাবার নিয়ে যাইতি, তুই নানিকে এখানে আড্ডা দিছি। তুই বাড়িতে আয়, আজ তোর ভাত বন্ধ।
পিছে দেখো পিছে। আব্বা আব্বা তোমার জয় বাংলা দেখা যাচ্ছে, তুমি একটু লুঙ্গিটা ঘুরে পড়ো।
আরে শালা ছেলি, পেছনে তো জয় বাংলা দেখা যাচ্ছি, এখন যদি ঘুরি পড়ি সামনে আবার সোনার বাংলা দেখা যাবে। এই ভালো আছে, বুঝেছিস?
তোমায় যখন আমি প্রথম দেখেছি, তোমায় যখন আমি প্রথম দেখেছি, হায় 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 তোমায়।
কি গো চাচা, ছাই মাজন দি দাঁত মাজছু কেনে? ছাই দি কোনদিন দাঁত পরিষ্কার হয়? পেঁয়াজ দি মাজবা।
ठीक है।
পেস্ট কিনতে গেলে তো টাকা লাগবি, অত টাকা কোথায় পাবো? ছাই দিয়ে দাঁত মাজা হবে গো।
বাইগান।
কেন চাচা, ছাই মাজন কিনতে গেলে তো টাকা লাগবে, ওই টাকা দিয়ে পেস্ট কিনি ফেলবা।
ठीक है।
ধর বাপু, তুমি বেশি কথা বলো। কে বলিস আমার ছাই মাজান কি টাকা লেগেছে? আমার কোনো টাকা লাগেনি। এই ছাই মনে করো যেসে ছাই না, আমার একটা গামছা ছিল, সেই গামছা ছিঁড়ে যাওয়ার পরে আমি রুমাল বানালাম। রুমালটা যখন ছিঁড়ে গেল বাপু, তখন আবার কি করবো, রুমালটা আঁকায় পুরি ছাই বানালাম, সেই ছাই দিয়ে দাঁত মাজছি, বুঝেছো বাপু? বেশি কথা বলেন না, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
আরে শালা, এ কি কিপটে রে, এমন কিপটে তো দেখা যায় না।
আরে জুনাইদ, কি অবস্থা তোর, কেমন আছিস?
আরে ইমরান তুই এটা তোর হাই ফাই অবস্থা। দুদিন আগে তুই আমার সামনে মুনির থাকতে, আর আজ আলু ফাইভ নি ধুই বেড়াচ্ছি, এত টাকা তুই পাই বন্ধু।
বন্ধু আমি তখন পাইলট হয়ে গেছি রে, প্লেন উড়াচ্ছি আর টাকা পাচ্ছি।
হ্যাঁ পাইলট? তুই তো নিঠা ওরা জানিস নি পাইলট হয় কিভাবে।
বন্ধু এই পাইলট সেই পাইলট না রে, এই পাইলট হইতে লেখাপড়া লাগে না।
বুঝছি রে বন্ধু, আমাদের একটু বল তোর মতন পাইলট হতে চাই।
খালি বন্ধু শোন কি করে পাইলট হতে হয়, এটা এই ফোনে তুই একটু কাছে গিয়ে আয়, আমি তোকে দেখাই।
বাইগান।
এটা তুই বুঝতে পেরেছিস ব্যাপারটা?
আরে বন্ধু বুঝছি রে, আজ যদি আমার বাপের সামনে টাকা নিয়ে পেয়ে নেবো।
খালি বন্ধু থাক, আমি চলে গেলাম, ঠিক আছে? তোর সাথে আমার পরে দেখা হবে।
এই পাটিটা আমি গত বছর ঈদে কিনলাম হাটে হাটে, বছর নাই যাইতে পাটিটার কি অবস্থা। হ্যাঁ, এইভাবে তো সংসার চলে না, সংসারে এত খরচ। এই শালার মেয়ে ছেলে হয়েছে সবচেয়ে খারাপ, জিনিসগুলো যত্ন করবে না, এদিক সেদিক ফেলিতে হবে। আমার হয়েছে যত জ্বালা, কি সারা যায়। হ্যাঁ
আব্বা, এ আব্বা, কোথায় যাই আব্বা?
কিরে অত আব্বা আব্বা করে সাড়ে মতো চিল্লাচ্ছি কেন? তোর আবার কি হলো রে? তোদের জ্বালায় কাজ কাম করি শান্তি নাই।
আব্বা এই ছিঁড়া পাটি মাটি খাওয়া জানি, তোমার টিট্টি মেয়ে যাও না, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
খুব তো বড় বড় কথা বলছি, দিলি তো আমার দামি পাটিটা ফেলি। তোর আবার এত জরুরি কথা কিসের? কোনো কাজ কাম তো করিস না, সারাদিন তো বসে বসে খাস। বিয়াদব প্রতিকার।
আব্বা আজ তো জানে কথাটা মন দিয়ে শোনো, তুমি আমাকে 10,000 টাকা দিবা, এক ঘন্টায় আমি তোমাকে 20,000 টাকা তৈরি দেবো।
হ্যাঁ, 10,000 টাকা? 10,000 টাকা তুই কোনোদিন চোখে দেখেছি? আর আমাকে বলছি তোকে 10,000 টাকা দিতি, এক টাকা পাবিনি শহরে এখান থেকে। 10,000 টাকা নিতে এসছে, আমাকে সর্বশান্ত করবি টাকা নিয়ে আমার।
আব্বা আমার মাথা শুয়ে বলছি, তোমার মাথা শুয়ে বলছি, তুমি 10,000 টাকা দিবা, এক ঘন্টা আমি তোমার 20,000 টাকা তৈরি দেবো।
ছেলি যখন এত করে বলছি 10,000 টাকা দিই দেখি, 10,000 টাকা দিয়ে যদি এক ঘন্টার মধ্যে 20,000 টাকা হয়ে যায় তাহলে তোমার কপাল খুলে যাবে। হাই বাপ, তুই বস, আমি 10,000 টাকা এনে তোকে এখনই দিছি, কেন তুই এক ঘন্টার মধ্যে আমাকে 20,000 টাকা দেওয়া লাগবে, ঠিক আছে? বস।
এটা বাপ নে, এখানে 10,000 টাকা আছে, এক ঘন্টার মধ্যে কিন্তু আমার 20,000 টাকা চাই, বুঝেছিস?
ওই পিয়ে নয়, দুজন হয়ে নিয়ে নেবো, দুজন হয়ে নিয়ে দেবো। ওট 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 ওট, দশজন দশজন। ও বেঁধে দিয়েছে রে আব্বা, ও আব্বা বেঁধে দিয়েছে আব্বা। আব্বা তুমি 10,000 টাকা দিও, এক তো 20,000 টাকা হয়ে দিয়েছে আব্বা। তো
এ তাই তো রে বাপ, 10,000 দিলাম আর তুই 20,000 নিয়ে চলে আইছি। ওরে আমার সোনার ছেলে রে, এই ছেলেকে আজকে ডিম ভাজা দিয়ে ভাত দিবা বাপ, যা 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 যা। 10,000 20,000 10,000 20,000 10,000।
আব্বা আব্বা ও আব্বা।
কেলু বাপ ডাকছি কেন?
আব্বা আজও তুমি আমাকে 50,000 টাকা দাও, এর জন্য আমি তোমাকে 1 লাখ টাকা এনে দেবো।
কি বলছি বাপ, 50,000 টাকা? টাকা নাই তোকে দেবো বাপ, কিন্তু দেখিস আমার টাকা যেন কিছু না হয়, টাকা যদি কিছু হয় আমি বাপ বাঁচবো না।
আব্বা আমার আবার তোমার বিশ্বাস নাই, তাই তুমি আমি 10,000 টাকা দিয়া আমি 20,000 টাকা তৈ দিলাম, আর তুমি 50,000 টাকা দিবা, আমি 1 লাখ টাকা তৈ দেবো।
বাপ বিশ্বাস তো আছে, তারপরেও এতগুলা টাকা একটু দেখিস বাপ, দেখ বালিশের তলে টাকাটা আছে, ওখান থেকে নিয়ে যা বাপ, এক ঘন্টার মধ্যে আমাকে দিস টাকাটা, হবে বাপ? হ্যাঁ জুনাইদ, হ্যাঁ জুনাইদ,
কি হলো আব্বা?
কিরে আমি চোরের মতন করে ঘরে ঢুকছি কেন? আর আমার টাকা কই?
তোমার টাকা পেয়ে খেতে দিচ্ছে, টাকা আশায় করো না, ওই টাকা আর পাবা না।
বুঝছি কি তুই টাকার প্লেন ফেটে গেছে মানে? আর আমার 50,000 টাকা?
আব্বা আব্বা কি হয় তোমার আব্বা? আব্বা ওঠো আব্বা, আব্বা আব্বা কি হয় তোমার আব্বা? আব্বা আপনারা কেউ টাকা নবে অনলাইনে casino খাইবেন না।
অনলাইন জুয়া খেলে অনেক পরিবার এভাবে নিঃস্ব হয়ে যাচ্ছে, অনেক জীবন এভাবে হারিয়ে যাচ্ছে। তাই আপনারা অনলাইনে কেউ টাকার লোভে জুয়া খেলবে না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।